আমি আবারও এসেছি একটি ভ্লগ নিয়ে, আমার দ্বিতীয় ভ্লগ। মেয়ের পরীক্ষা হয়ে গেছে, তাই জন্য একটু বাপের বাড়ি এসেছিলাম। তো এখানে শিবের গাজন উপলক্ষে মেলা হয়, সেই জন্য এসছিলাম ঘুরতে। আমি সকালের দিকটা বেরিয়েছিলাম, প্রচণ্ড রোদ ছিল। রাত্রে বেরোবো আবার, তো সকালবেলা একবার গিয়েই ভাবলাম যাই একটু ঘুরিয়ে আনি বাচ্চাটাকে। তো গেছিলাম সকালে, দেখলাম যে এদিক ওদিকে নানা রকম জিনিসপত্র রয়েছে। তো সব দোকান খোলাও ছিল না, তবে বেশ কিছু দোকান খোলাও ছিল। এই যে আমার মেয়ে আর আমার ভাইপো যাচ্ছে হাঁটতে হাঁটতে, ঘুরে ঘুরে দেখতে দেখতে। এই দিকটা নাগরদোলা বসে, এই বছর নাগরদোলা আসেনি, অন্যান্য জিনিসপত্র সব এসছে। সকালবেলা একটু অন্যরকম লাগে মেলাটা। আমরা রাত্রিবেলা যাই, রাতের আলোতে সেজে ওঠে মেলা। তো আমি গেছিলাম সকালবেলা দেখতে, সকালবেলার রূপ রাত্রিবেলার রূপ দুটোই না হয় দেখা যায়। এটা হচ্ছে শরবতের দোকান, নানা রঙের শরবত পাওয়া যায়, কিন্তু আমি সাদাটাই খেতে পছন্দ করি, তাতে রং থাকে না। এইখানটা হচ্ছে মাদুরের দোকান, শুধুই মাদুর বসে এইখানটা। এখানটা মেলা শেষ হয়ে গেলে সব দোকান উঠে গেলেও এই মাদুর দোকানটা থাকে বেশ কয়েকদিন। তো রাত্রিবেলায় এলাম আর একবার। তো মেয়ে এটাতে উঠবে বলে বায়না করেছিল অনেক আগে থেকেই, তো খেলছে এখন ওখানে। এইটাতে চড়তে অনেকেই বলেছিল আমাকে, আমি এত ভয় পাচ্ছিলাম আমি উঠিনি, আমি ভিডিওই করেছি। আমার উঠতে ভীষণ ভয় লাগে, এটা দেখেই ঠিক আছে।
তো এবার মেলার মধ্যে এসে গেছি। অনেক রকম জিনিস, আমিও কিছু জিনিস কিনেছি, সব মেয়েদের জন্য আর বাড়ির বাচ্চাদের জন্য কিনেছি। আমার জন্য সেরকম সেভাবে কিছু কেনা হয়নি। ওদেরই মেলা, আমি যখন ছোট ছিলাম তখন আমি এসে এসে অনেক রকম বায়না করতাম, এখন ওদের বায়না আমি পূরণ করি। ওই দিন মেলা আসার আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল। বৃষ্টি থামার 1 ঘন্টা পর এসছিলাম, তো বেশ কিছু দোকান বন্ধ হয়ে গেছিলো। তো এবার যাব দুলের দোকানটাতে। এইটা হচ্ছে মেয়েদের একদম স্বর্গ। তো সব কিছু তো কেনা সম্ভব নয়, সব দুল তো কেনা সম্ভব নয়, তো সেই জন্য ভাবলাম ছবিই তুলে রাখি, ছবিতেই না হয় দেখা যাবে। পরের দিন বিকেলবেলা বেশ ঝড় উঠেছিল, ঝড়টা সবে শুরু হয়েছে, সেই সময় আমি ছাদে গেছিলাম। ছাদে গিয়ে ঝড় দেখতে খুব ভালো লাগে। আম গাছে আম ঝুলছে ঝড়ে হাওয়ায়, খুব বেশ দেখতে ভালোই লাগছিল। এই যে ছোট ছোট ঘাসের উপর ফুল, এটা দেখে একটা লাইন মনে পড়ে যাচ্ছিল, আমরা ঘাসের ছোট ছোট ফুল হাওয়াতে দোলাই মাথা। একটা বেল গাছ, বেল গাছে নতুন পাতা ফুটেছে, দেখতে খুব সুন্দর লাগছিল, ছবিতে তো আরোই সুন্দর। আর ওইখানে সামনে একটা মাঠ আছে, ওইখানে ছেলেগুলো খেলছিল, দেখতে ভালোও লাগলো যে বাইরে এখনও কেউ খেলতে বেরোয়। ঝড় সবে উঠেছিল, তার সঙ্গে আরেকটা দৃশ্য দেখলাম, বেশ ভালোই লাগলো দেখতে, যে খেজুর তাল একসাথে পেকে আছে, একসাথে দাঁড়িয়ে আছে, এত ভালো লাগছিল দেখতে। তো আমার ভ্লগ প্রায় শেষ, আমার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িও যাওয়ার সময় হয়ে গেল।
আবার আসবো কোনো একটা ভ্লগ নিয়ে। এক রাশ অপেক্ষা, ভালোবাসা সব কিছু নিয়ে আবার শ্বশুরবাড়ি ফিরে যেতে হবে। আবার আসবো পরে, দেখা হবে একদিন। টাটা।